আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথেই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সাজিয়েছি বিকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা কীভাবে সামলায় সেটার উপর ভিত্তি করে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। গত ভিডিওতে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, আপু তোমার কেনাকাটাগুলো একটু দেখতে চাই, আমাদের সাথে একটু শেয়ার করিও। তবে আমি কিন্তু বলেছিলাম আমি অত বেশি কেনাকাটা করিনি, টুকটাক কিনেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তবে মূলত আমি গাছ কিনতে গিয়েছিলাম, অনেকগুলো গাছ কিনেছি, সেগুলো আর আজকে দেখাচ্ছি না, পরের ভিডিওতে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই বাস্কেটটা নিয়েছি, এটা মূলত কোনো একটা পাতা দিয়ে তৈরি হবে, আমি ঠিক বলতে পারছি না। আর এটা খুবই মজবুত, যারা কিনেছেন তারা তো জানে। এটা ওয়ালের সাথে বা কর্নারে হ্যাঙ্গিং করে রেখে একটু লতা বা ফুল টুল দিয়ে যে যার মতন সাজিয়ে রাখে। তো আমি এই লতাটা কিনেছিলাম আর্টিফিশিয়ালের, পরবর্তীতে এটা দিইনি, আমার বাসায় আরেকটা ছিল, ওটা দিয়ে আমি সেট করেছিলাম। আর বাস্কেটটা আমি বড় সাইজেরটা নিয়েছি, আর যে ছোটো সাইজেরও ছিল, সাইজ অনুযায়ী দাম কম বেশি আর কি। এইসব পণ্যগুলোর দাম যদি আপনারা জানতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেখে নিতে পারেন, আমি ওখানে দিয়ে দিব। আসলে ভিডিওতে কোনো কিছুর দাম বলাটা তেমন একটা ঠিক না, আমি যতটুকু বুঝতে পেরেছি। দুটো প্লেসমেট নিয়েছি, একটা বড় সাইজের একটা ছোটো সাইজের, দুটা দু ডিজাইনের নিয়েছি। তবে এগুলা সাইজ অনুযায়ী দামও কিন্তু কম বেশি ছিল। আর মাটির ছোট্ট একটা কিউট বাটি নিয়েছি, একটা জগ নিয়েছি, জগটা ডাকনা সহ ছিল, তবে এটাতে আমি পানি রাখবো না, অন্য একটা কাজের জন্য নিয়েছি, তো সেটা দেখতে পাবেন। আর বাটিটাতে বোতলটা সার্ভ করা যাবে, আর দেখতে অনেক বেশি সুন্দর ডিজাইন করা ছিল। একটা ট্রে নিয়েছি, ট্রেটা মূলত বেতের ছিল না, ওটা কোনো একটা প্লাস্টিক বা ফাইবার কিছু একটা দিয়ে তৈরি হবে, আমি ঠিক বলতে পারছি না। তবে ট্রেটা অনেক বেশি সুন্দর এবং কিউট। ওখানে বেতের ট্রে ছিল সুন্দর সুন্দর, আমি এটা নিয়েছি। একটা বাবুই পাখির বাসাও নিয়েছি, ওটা আনার সময় পাখি একটা ছুটে ভিতরে বাসার মধ্যে ঢুকে পড়েছে, ওটা গ্লু দিয়ে পরবর্তীতে আবার লাগিয়ে নিব। ওটা মূলত বারান্দায় ঝুলিয়ে রাখার জন্য নিয়েছি।
এই ছিল আমার টুকটাক কেনাকাটা। কিছু কাঠের কাঠি ছিল, কাঠিগুলো অন্য জায়গায় বেযত্নে পড়া ছিল, ব্যবহার করতাম না, তো সেগুলোর মধ্যে দেখলাম সাদা সাদা পাঙ্গাস পড়ে গিয়েছে। তো সেগুলো ডলে মেজে কষে একবারে সুন্দর করে পরিষ্কার করে কাঠিগুলো শুকিয়ে নিয়েছি। এরপর জগটার ভিতরে রেখে চুলার পাড়ে রেখে দিচ্ছি। দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আবার যেহেতু চুলার পাড়ে রাখছি তো মাঝে মধ্যে ব্যবহার করব, আর কাঠিগুলো তাতে ভালো থাকবে। কিচেনে থাকা এই লতাটা এটা ভাবছি বাস্কেটের ভিতরে রেখে তারপর রেখে দিব, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে দেখতে। তো সত্যিই কিন্তু এই বাস্কেটটার ভিতরে লতাটা বেশি মানিয়েছে, যেটা কিনেছিলাম ওটা অন্য কাজে লাগাবো। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটা দেখে যদি কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাগরিবের আজানের ঠিক দু চার মিনিট আগে আমি পুরো ঘরে এভাবে বেশি করে লাইট জ্বালিয়ে রাখি, পুরো ঘর আলোকিত করে রাখি এবং মাগরিবের আজানের সময় সাথে সাথে দরজা জানলা সব কিছু বন্ধ করে দেই। আর সন্ধ্যায় এই কাজটা করলে সংসারে আয় উন্নতি এবং বরকত হয়। আমার সংসারের আয় উন্নতি এবং বরকতের জন্য আমি কন্টিনিউ এই কাজটা করতে থাকি। যেদিন আমি কোনো কাজে ব্যস্ত থাকি সেদিন সোহাসিয়ামকে দিয়ে আমি এই কাজটা করিয়ে থাকি। কোনো এক বড়জনের কাছে আমি এই কথাটা বা এর ফলটা শুনেছি, তো তখন থেকে কন্টিনিউ আমি এই কাজটা করি। আর আমরা মুসলিম ফ্যামিলিরা তো মোটামুটি সবাই জানি ফজরের আজানের পর পর দরজা জানলা সব খুলে দিতে হয় এবং মাগরিবের আজানের সময় দরজা জানলা সব বন্ধ করে দিতে হয়। এরপর মাগরিবের নামাজের পরে অপ্রয়োজনীয় লাইটগুলো অফ করে দেয়। সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের জন্য নুডলস বানিয়ে নিচ্ছি। তো গরুর মাংস দিয়ে নুডলস করবো, যার জন্য একটু বেশি করে বানাচ্ছি, আমিও একটু খাবো। আমি এমনিতে নুডলস পছন্দ করি না, তবে গরু মাংস দিয়ে করলে একটু ভালো লাগে। তো নুডলস আর পাস্তা একসাথে মিক্স করে সিদ্ধ করে নিয়েছি। মিক্স করে করলে ওটা কিন্তু খেতে ভালো লাগে। আমার মতো সিয়ামও নুডলসটা কম পছন্দ করে, তবে সোহার খুবই পছন্দ সে নুডলস পাগলি। শুধুমাত্র গরম পানিতে সিদ্ধ করে দিলেও সে খেয়ে ফেলতে পারবে। সন্ধ্যার নাস্তাটা আমার তেমন একটা সন্ধ্যার সময় করা হয় না, দেখা যায় ফ্রোজেন করে রাখি আগে থেকে, অথবা সকালের দিকে বানিয়ে রাখি, নয়তোবা ঝটপট বাড়ি থেকে কেনা কোনো কিছু থাকে সেটা দিয়ে চালিয়ে দেয়। তবে মাঝে মধ্যে খুব কম সময় এভাবে সাথে সাথে করে দেওয়া হয়। আমার কাছে খুবই ঝামেলার মনে হয় বিকালের নাস্তাটা, তো সকালের দিকে করে রাখলে একটু আরাম লাগে, টেনশন ফ্রি। বিকালবেলাটা খুব ভালো লাগে যে নাস্তাটা তৈরি করা আছে। তবে আমি তেমন একটা খাই না, ইদানিং বাবু হওয়ার পর থেকে বিকালের নাস্তাটা খাই, এর আগে খেতাম না। সোহাসিয়ামকে সন্ধ্যায় নাস্তা দিলে আমি না খেলে তারা খেতে চায় না, খুবই রিকোয়েস্ট করে আমিও একটু খাওয়ার জন্য।
আমিও তাদের সাথে বসে একটু খেলে খুব খুশি হয় তারা। তো ফ্রিজে কাঁঠাল ছিল আগে থেকে, সকালের দিকে ভেঙে রেখে দিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা কাঁঠাল খেতে বেশ ভালোই লাগে, যদি একটু শক্ত শক্ত হয়। কাঁঠালের কোয়া শক্ত হলে আমি সোহাসিয়াম আমরা খুবই পছন্দ করি কাঁঠাল খেতে। বরপেট সন্ধ্যার নাস্তাটা করা হয়েছে। এরপর সিয়ামকে একটু পড়তে বসিয়েছি। বাবু ঘুমোচ্ছে, সোহা সোহার পড়া পড়ছে, তবে সোহার পরীক্ষা শেষ। সিয়ামের আরেকটা পরীক্ষা বাকি আছে ম্যাথ, ওটা হয়ে গেলে টেনশন ফ্রি। বাচ্চাদের পরীক্ষা মানে মায়েদের অনেকটা প্যারা। এতদিন অনেকটা চাপের মধ্যে ছিলাম, এখন মনে হচ্ছে একটু চাপটা কমেছে, একটু শান্তিতে ঘুমোতে পারবো। তাকে নিয়ে এক দেড় ঘন্টা বসেছিলাম। এরপর ফাঁকে ফাঁকে আমি আমার টুকটাক কাজগুলোও সেরে নিয়েছি। কিচেনে রান্না করব, তো ওগুলো গুছিয়ে নিয়েছি তাকে পড়াতে পড়াতে। আজকে দুপুরে তেমন কিছু রান্না করিনি, গতকালকে রাত্রের যে রান্নাগুলো ছিল ওগুলো দিয়ে চালিয়ে নিয়েছি। এবার রাত্রিবেলা রান্না করে নিচ্ছি। সোহার বাবা আমাকে বলে দুপুরে রান্না না করে রাত্রিবেলা রান্না করার জন্য। আসলে রাত্রিবেলা রান্না করতে আমার খুবই বিরক্ত লাগে। আমার মনে হয় দুপুরে যা গরম লাগে না, তার চেয়ে দ্বিগুণ বেশি রাতেই গরম লাগে। যাই হোক, তারপরেও দেখা যায় অনেক সময় রাতে রান্না করতে হয়, অনেক সময় দুপুরে করি, আবার অনেক সময় আছে দুপুরে রাত্রে দুবেলায় রান্না করতে হয়। তো এখানে গরু মাংস একটু বেশি করে রান্না করছি। সব সময় চেষ্টা করি গরু মাংসটা বেশি করে রান্না করার জন্য, এতে করে বেশি মজার হয়। আর গরু মাংস একটু বেশি করে রান্না করে বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিই, ওটা পরে আবার নামিয়ে গরম করে খেলে বেশি মজা লাগে। তো ওভাবেই রেখে দিই সব সময়। তো আজকেও রেখে দিব, যার কারণে বেশি করে রান্না করছি। এখানে প্রায় পাঁচ কেজি মতো হয়তো বা মাংস হবে, চার কেজি বা পাঁচ কেজি এরকম হবে। সব ধরনের মশলা দিয়ে তারপর হাতে মেখে বসিয়ে দিয়েছি। আমার নতুন নতুন ভিডিওতে প্রতিনিয়ত নতুন নতুন ভিউয়ার্সরা অ্যাড হচ্ছেন, তারা আমার সম্পর্কে অনেক কিছু জানতে চান, যদিও এর আগে আমি এর প্রশ্নের উত্তরগুলো অনেকবার দিয়েছি। আপনারা অনেকেই জানতে চান আমার বাড়ি কোথায়, বা অনেকে জানতে চাচ্ছেন আমার বাড়ি চট্টগ্রামের কোথায় বা আমি কোথায় থাকি। এইসব প্রশ্নগুলো আমি প্রায় পেয়ে থাকি। আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুটাই চট্টগ্রামের ফটিকছড়িতে, তবে আমি ঢাকায় থাকি। বাসায় ছোট ছোট বাচ্চা থাকলে এক কাজ যে কতবার করে নিতে হয় তার কোনো হিসেব নেই, যার কারণে ওভাবে আর সময়েরও বরকত পাওয়া যায় না। আর যারা এলোমেলো অগোছালো অপরিষ্কার দেখতে পারেন না, অনেকটা আমার মতো শুচিবায়ুর রোগ আছে, তো তাদের অবস্থা তো বেহাল। এই যে বিছনাগুলো কতবার যে গুছিয়ে নিই সেটার কোনো হিসেব নেই। তো বাইরে বৃষ্টি হচ্ছে কদিন ধরে, বৃষ্টি হলে তো আরও অবস্থা খারাপ। আমার মনে হয় বৃষ্টি হলে করে সব কিছু একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তো বিছনার চাদরগুলোও স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। এদিকে এইভাবে টান টান করে গুছিয়ে নিচ্ছি, কিছুক্ষণ পর এসে দেখবো যে ওদিকে টেনে গিয়েছে, ওদিকে টেনে গিয়েছে, একদিকে টানছি তো আরেকদিকে এলোমেলো হয়ে যাচ্ছে। এ হচ্ছে অবস্থা।
রাতে ঘুমোতে যাবার আগে আগে সবগুলা বিছানা আরও একবার ভালোভাবে গুছিয়ে ঝেড়ে তারপর পুরো ঘর ঝাড় দিয়ে তারপর ঘুমোতে যাই। এটা আমার প্রতিদিনকার একটা রুটিন। অনেকেই আছেন বিকালে বা সন্ধ্যায় ঘর ঝাড়ু দেন, তবে সেটা সংসারের জন্য খুবই ভালো যদি ময়লা হয় আর কি। আমার যেহেতু বিকালের দিকে ঘরটা মোছা হয়, ওভাবে আর বিকালে বা সন্ধ্যায় ঘরে ময়লা হয় না। রাত্রিবেলা শোবার আগে এভাবে সব ময়লা একেবারে ঝাড় দিয়ে ফেলি। যেহেতু বাচ্চারা খেলাধুলা করে, হাঁটাহাঁটি করে, এটা সেটা নেই, যেহেতু এখন ছোটো বাবু আছে তো এখন আরও একটু ময়লাটা বেশি হয়। আর বাবু থাকার কারণে আসলে আমার কোনো টাইম টেবিল নেই, যখনই ঘরে ময়লা দেখি তখনই ঝাড় দিয়ে ফেলি, যেহেতু সে এটা সেটা হাতে নিয়ে মুখে দিতে চায়। ঘরে যে বিছানাটা এলোমেলো হয় না, সবসময় গুছানো থাকে, তবু রাত্রে শুতে যাবার আগে একবার অবশ্যই ঝেড়ে নেবেন, না হয় শয়তানের আস্তানা হয়। আর বিছানা ঝেড়ে শোয়াটা তো সুন্নত, এটা আমরা সবাই জানি। জামা কাপড় অনেক দিন ঝুলানো থাকলে হ্যাঙ্গারে, যদি অনেক দিন যাবৎ পরা হয় না জামাগুলা, তো সেগুলা পরার আগে অবশ্যই ধুয়ে নেবেন অথবা ভালোভাবে ঝেড়ে নেবেন, না হয় সেগুলাতেও শয়তানের আস্তানা হয়। তবে কোনো কুসংস্কার নয়, এইসব ছোট ছোট বিষয়গুলা প্রতিটা গৃহিণীদেরই জেনে রাখা ভালো। একটা সংসারের আয় উন্নতি বরকত একজন গৃহিণীর উপরে অনেকটা নির্ভর করে। আমার এই ক্ষুদ্র জ্ঞানে চেষ্টা করেছি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ছোট ছোট বিষয়গুলো ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা নতুন গৃহিণী আপুরা আছেন তাদের কিছুটা হলেও উপকারে আসবে। এরপর আমরা রাতের খাবারটা সবাই মিলে খেয়ে নিয়েছি। তারপর সিং ভর্তি যে প্লেট বাটিগুলো বের হয়েছে সেগুলো পরিষ্কার করে একেবারে ধুয়ে রেখে দিব। রাতে খাবার পর কখনোই আমি প্লেট বাটি সকালের জন্য জমিয়ে রাখি না, এতে করে কিন্তু সকালবেলার কাজটা অনেক বেশি কঠিন হয়ে যায়। আর সকালে যখন আপনি ঘুম থেকে উঠে সুন্দর একটা মুড নিয়ে কিচেনে ঢুকবেন তখন কিন্তু মুডটাই চেঞ্জ হয়ে যাবে, খারাপ লাগবে, কাজ করতে আর ভালো লাগবে না, আলসেমি লাগবে। যতই কাজ করেন কোনো কাজেই শেষ হতে চাইবে না, কাজে মনও বসবে না। পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটা শুকনো কিচেন যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাবেন তখন আপনার কাজ করার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যাবে আর মনটা হয়ে যাবে ফুরফুরে, সকালটা হবে ঠিক রানীর মতন। সে কাজটাই করে নিচ্ছি, ভালোভাবে সব কিছু ধুয়ে ক্লিন করে এবার রান্নাঘরটা আরও একবার কাউন্টার টপ সহ চুলা সহ পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে কিন্তু চুলা পরিষ্কার করিনি আমি, দুপুরে রান্নার পরে একেবারে সাবান দিয়ে ডিপ ক্লিন করে থাকি চুলা, আর ডিপ ক্লিনটা আমি প্রতিদিনই চুলার মধ্যে করে থাকি। ডাইনিং টেবিলে যে জগটা রাখি সেটাও সবসময় চেষ্টা করি রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে ভর্তি করে রাখার জন্য। আর এই কাজটা আমি প্রতিদিন করার চেষ্টা করি, যদিও বেডরুমে পানি রাখা হয়, এরপরও বলা যায় না কার কখন কি বিপদ আপদ আসে, তো পানিটা হাতের কাছে রাখাই ভালো, আর এটাও সংসারের জন্য একটা ভালো দিক।
কিচেনটা আমি কোনো সময় নোংরা হতে দিই না। কিচেনে যখনই ঢুকি এভাবে টাওয়ালটা নিয়ে হালকা একটু মুছে দিই, যদিও ময়লা না হোক। আর রান্না করতে করতে কতবার যে এভাবে মুছে নিয়েছি তার কোনো হিসাব নেই। এক ফোঁটা জুড় পড়লেও সেটা সাথে সাথে মুছে নেই। যদি ভিডিও করি বা না করি সবসময় কিন্তু আমি একই রকমই থাকি। গরু মাংস রান্না করার পর দু বক্স এভাবে নিয়েছি, তো ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার সংসার জীবন সুন্দর হোক, সুখী হোক সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।